হচ্ছে তখন প্রেম এবং ভক্তির আবেগটা মুখ্য। যদি কোনো সন্দেহ জাগে আমার কথায় আমাকে জিজ্ঞেস করবেন, আমার দায়িত্ব সেটাকে স্পষ্ট করে দেওয়া। শুধু ওয়াজের মতো নয় যে আমি এক মুখে বলবো আর চিৎকার করে বলবো, কথা বলেন ঠিক কিনা, আপনারা বলবেন ঠিক। বিষয়টা সেটা নয়। বুঝে নেওয়া মানেই প্রশ্ন থাকবে এবং যে কথা বলবেন তাকে তার উপযুক্ত যুক্তি দেখাতে হবে, প্রমাণ দেখাতে হবে, এবং তার জন্য আমি প্রস্তুত সবসময় থাকি, এখন একটু বেশি প্রস্তুত, ফর্মে আছি যেহেতু। তাহলে গুরুচাঁদের কথা বলছিলাম, আমরা তো বলছি চাঁদ। আমার অশ্বিনী বলেছে আনন্দে চাঁদ মহানন্দ কয়, কোটি চন্দ্র বিরাজে মোর গুরুচাঁদের পায়। তাহলে আমরা তো একটা চাঁদ বললাম গুরুচাঁদ। আমার অশ্বিনী বললেন যত যত চাঁদ আছে সমস্ত চাঁদ, কোটি চাঁদ বিরাজ করছে আমার গুরুচাঁদের পায়। কেন? এর আগে যত চাঁদ এসেছেন সেই চাঁদের আলো আপনার হৃদয়ে প্রবেশ করবে না যতক্ষণ না গুরু চাঁদের কৃপা হয়। এইবার আমার আলোচনার ক্ষেত্র প্রস্তুত হয়েছে মোটামুটি। কিরকম? গুরুচাঁদ যেটা আনলেন, ভক্তি তো রইলই, সঙ্গে আনলেন শিক্ষার আন্দোলন। যে তুমি তো ঝাঁপ দেবে, ঝাঁপ দেরে প্রেমের গোলায়, ডুব দেরে প্রেমের গোলায়, উত্তাল তরঙ্গ দরিয়ায়। এটাই ছিল হরিচাঁদের ডাক, যে তোমরা সমস্ত কিছু ভুলে, বিবেক ভুলে ভালোবাসায় উন্মত্ত হয়ে ওঠো, পাগল পারা হও। আর গুরুচাঁদ এসে জিজ্ঞেস করলেন, ঝাঁপ দিবি তো কোথায় দিবি, আগুনে না পানিতে? অর্থাৎ এই প্রশ্ন করা হলো যে তুমি যা করছো, যেভাবে চলছো, বুঝে করছো তো বাবা? ভক্তিটা কি বুঝে করো নাকি ঠাকুমা করেছিল, মা করেছিল তাই আমিও করি? রামচন্দ্র মানে সেটাও তো চাঁদ, কৃষ্ণচন্দ্র কালা চাঁদ, ভগবান কৃষ্ণের কথা বলছি, গোরা চাঁদ। এই যত চাঁদ হোক, হরিচাঁদ এটাও চাঁদ, কিন্তু গুরুচাঁদের কৃপা যার উপর বর্ষিত হয়নি সে কোনো চাঁদের আলো পাবে না। অর্থাৎ গালিবের একটা শেরের কথা মনে পড়ে যায় যে গালিব, তুমি সারা জীবন আয়নার সামনে দাঁড়িয়ে আয়না পরিষ্কার করতে ব্যস্ত ছিলে, কেন? তুমি স্পষ্টভাবে আয়নায় নিজেকে দেখতে পাচ্ছিলে না, কিন্তু তুমি খেয়াল করেছো কি যে নোংরাটা আয়নায় ছিল না, তোমার মুখে ছিল। অর্থাৎ মুখটা যদি পরিষ্কার করতে তাহলে আয়নায় তোমার স্পষ্ট প্রতিবিম্ব তুমি দেখতে পেতে। বিভিন্ন লীলা করেছেন, তাদের সমালোচনা করা যায়, ভালো মন্দ সব বলা যায়, কিন্তু যেটুকু আলো আমি ধরে নিচ্ছি, কালোটুকু বাদ, সেই আলোটাও প্রতিফলিত হবে না যতক্ষণ না জ্ঞানের উদয় হচ্ছে। তাই আগে অজ্ঞান যাবে, সজ্ঞান পরে যাবে। আগে অজ্ঞান যাবে, অর্থাৎ যত ইগনোরেন্স, যত অন্ধতা, যত অশিক্ষা, যত কুসংস্কার, সেটা যদি সরে না যায়, ভগবত তত্ত্ব বোঝা যায় না, জীবতত্ত্ব বোঝা যায় না, সমাজতত্ত্ব, রাজনীতি তত্ত্ব কিছুই বোঝা যায় না। সবার আগে দরকার হয় শিক্ষা, শিক্ষার পরে লাগে দীক্ষা। দীক্ষা মানে দক্ষতা, এক্সপার্টিজম, এক্সপার্ট হয়ে ওঠে মানুষ, কিন্তু তার আগে তো শিক্ষা লাগে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় নানা কথা বলেছেন, ভগবান উবাচ আছে না, বিভিন্ন জায়গায় ঈশ্বর তত্ত্বই বলছেন। ধরুন সর্বতা পাণি পদং তৎ সর্বক্ষী শিরসি মুখম সর্বতা শ্রুতিমল্লোকে সর্বামবৃত্য তিষ্ঠতি। আমি ঠিকই বলেছি মনে হয়, কিন্তু বলুন তো, যা সংস্কৃত শিক্ষা নেই, যেই ভাষা জানে না, যে পরিভাষা জানে না, সে কি জানবে ঠিক না ভুল, কতটুকু ঠিক কতটুকু ভুল, এটা মেপে নিতে গেলেও তো শিক্ষার দরকার। অর্থাৎ ভগবানের বাণী মানতে গেলেও তো আপনার শিক্ষার প্রয়োজন। গৌরচন্দ্র যখন লীলা করলেন তখন তিনি কি ছিলেন? টুলো পণ্ডিত ছিলেন, অর্থাৎ টোলের মাস্টার মশাই। আমার কথা কি খুব কঠিন হচ্ছে? ভগবান কৃষ্ণ পড়তে যাচ্ছেন পাঠশালায় সন্দীপনী মুনির আশ্রমে, তাই না? কৃষ্ণেরও পড়াশোনার ব্যবস্থা যেমন ছিল, শ্রীরামচন্দ্রেরও ছিল। পৌরাণিক কথা বলছি, বুঝতেই পারছেন, এটা হিস্ট্রি নয়, ইতিহাস নয়। কিন্তু শিক্ষা তো শুধু ইতিহাস থেকে আসে না, বিজ্ঞান থেকে আসে, সাহিত্য থেকে আসে, সমসাময়িক পরিস্থিতি থেকে আসে। আর অভিজ্ঞতা হচ্ছে সর্বোচ্চ শিক্ষক। যে বইয়ে যাই লেখা থাকুক না কেন, অভিজ্ঞতাই সব শেষ কথা বলবে। আপনি বইয়ে পড়লেন কাকের রং কালো হয়, দেখলেন কোনো একটা কাক সাদা হয়ে গেল, অর্থাৎ আপনার অভিজ্ঞতা চেঞ্জ হলো। তখন লিখবেন যে ব্যতিক্রম, পৃথিবীর কোনো কোনো কাক সাদা হতে পারে, কোনো রোগের ফলে হোক বা জেনেটিক কোনো চেঞ্জের ফলে হোক, মিউটেশনের ফলে হোক, হয়েছে কোনো কাক সাদা। এটাই তো ভ্যারিয়েশনস, এভলিউশন তো এইভাবেই হয়। এভলিউশন বা মিউটেশনের মাধ্যমেই তো এত বৈচিত্র্যপূর্ণ পৃথিবী সৃষ্টি হয়েছে। আজ থেকে 350 কোটি বছর আগে তো এত বিচিত্র রকমের জীব বা প্রাণী ছিল কি পৃথিবীতে? আজকে আলোচনার বিষয় সেটা না, আমি যাব না, আমি সজ্ঞানেই আছি। কিন্তু গুরুচাঁদ ঠাকুরের সেই ঘরে শিক্ষা দিলেন। আপনাকে যদি বুদ্ধের কথা জানতে হয় পালি ভাষা জানতে হবে, ত্রিপিটক জানতে হবে, তবে না আপনি বুঝবেন যে বুদ্ধের এই কথাটা ঠিক, মাধ্যম ঠিক আছে কি না, প্রজ্ঞা পারমিতা ঠিক আছে কিনা জানতে গেলে আপনাকে ওই ভাষাটা জানতে হবে। মহাবীর ঠিক বলছেন কিনা জানতে গেলে প্রাকৃত জানতে হবে। মুহাম্মদ ঠিক বলছেন কিনা জানতে গেলে আরবি জানতে হবে। মুসার কথা জানতে গেলে আরামাইক জানতে হবে।
আপনাকে যদি গ্রিকের পণ্ডিতদের কথা জানতে হয় তাহলে গ্রিক ভাষা আপনাকে জানতে হবে, নাকি জানতে পারবেন তাই ছাড়া? আর নইলে যে যা বলবে আপনার সামনে ওই গ্রিক উচ্চারণ করে বা ইংরেজি উচ্চারণ করে আপনাকে যা বোঝাবে তাই বুঝে জয়ধ্বনি করা ছাড়া আপনার হাতে আর কোনো উপায় থাকবে না। থাকবে কি? যে মাস্টারমশাই যেহেতু বলেছেন ঠিকই বলেছেন। ওই গল্প মনে পড়ে যায়, বাবুই কালকে বলছিল যে এক ভদ্র মহিলা তার স্বামীর সঙ্গে ঝগড়া করে, করার পরে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পর টেস্ট করে ডাক্তার ভদ্র মহিলার দিকে বলছে, ম্যাডাম ক্ষমা করবেন, আপনার স্বামী মৃত, কিছু করা যাবে না, বাঁচবে না। তখন ওই মৃত বলছে, কি বলেন ডাক্তারবাবু, আমি তো সুস্থ আছি। তখন ওই রোগী, তথাকথিত রোগী, মৃতের স্ত্রী ধমক দিয়ে বলছে যে তুমি কি ডাক্তারের চেয়ে বেশি বোঝো? তুমি কি ডাক্তারের চেয়ে বেশি বোঝো? তোমায় বলেছি না কথার মধ্যে কথা বলবে না। ডাক্তার যেহেতু বলেছে তুমি মৃত, তোমার মেনে নেওয়া উচিত, বিশেষজ্ঞের মতামত তো মেনে নিতে হবে। অর্থাৎ গীতায় যা লেখা থাক, লীলামৃতে যাই লেখা থাক, বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক আবেস্তাতে যেখানে যা থাক, পণ্ডিতেরা, মোল্লারা, পুরোহিতেরা, গুরুরা, গোসাইরা যা বলবে আপনার মেনে নেওয়া ছাড়া তো কোনো উপায় থাকবে না। গুরুচাঁদ এই জায়গাটা ধরলেন। তুমি চৈতন্য চরিতামৃত পড়বে, আরে তা পড়তে গেলেও তো ভীষণ জ্ঞানের প্রয়োজন। তাতে ছয় দর্শন হইতে তত্ত্ব নাহি জানি, মহাজন যেই কয় সেই সত্য মানি। এই ছয় দর্শন কি কি? ন্যায় দর্শন, বৈশেষিক দর্শন, যোগ দর্শন, পূর্ব মীমাংসা, উত্তর মীমাংসা, বেদান্ত দর্শন। এই দর্শনগুলো পড়া কি সহজ কথা? ভাষা জানলেও দর্শন পড়া যায় না। বিশেষভাবে প্রশিক্ষিত না হলে ওই পরিভাষাই তো বোঝা যাবে না। যাবে কি? কর্ণ মানে কানও বোঝায়, কর্ণ মানে চতুর্ভুজের বিপরীত দুটো কোণের সংযোগকারী সরলরেখাকেও তো বোঝানো হতে পারে পরিভাষা। তাই গুরুচাঁদ এসে কি করলেন? শিক্ষা আন্দোলন গড়ে তুললেন। এর গোয়ালে, ওর বাড়িতে, ওর মণ্ডপে, বোঝা যাচ্ছে? তার মানে যত আলো ছিল, আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, আমার কি হবে তাতে? আমার গুরুচাঁদ এসে যতক্ষণ না আমাকে সেই অক্ষরের অধিকার দান করছে, তখন ক্ষর ব্রহ্ম অক্ষর ব্রহ্ম কাউকেই তো আমি জানবো না। জানবো কি? কিছুই আমি জানতে পারবো না। এই মহাজগতে, এই ইউনিভার্সে, আপনারা মাল্টিভার্স অনেকে কল্পনা করতে পারেন, আমি সেই বিতর্কে যাব না ফিজিক্সের। ধরে নিন ইউনিভার্স মানে একক অখণ্ড ব্রহ্মাণ্ড, মহাবিশ্ব। সেই বিশ্বে অনেক নক্ষত্র আছে, আছে না? শুধু কি সূর্য?
অগণিত নক্ষত্রের মধ্যে একটি হচ্ছে সূর্য। এর পরেই নিকটবর্তী যে নক্ষত্র আছে তার নাম প্রক্সিমা সেন্ট্রাই। আচ্ছা বলেন তো, ওই প্রক্সিমা সেন্ট্রাই যদি কেউ কালকে চুরি করে নিয়ে যায়, আমাদের কিছু এসে যায় কি? কোনো ক্ষতি হবে? হবে না। কিন্তু আমাদের যে সূর্য, যে সৌরজগতে আমার এই পৃথিবী, মঙ্গল, বুধ, বৃহস্পতি, ইউরেনাস, নেপচুন রয়েছে, এই সূর্য যদি চুরি যায়, 8 মিনিট পর যদিও আলো আসতে, খবরটা আসতে দেরি হবে, তার আগেই ঘটনা গন্ডগোল হয়ে যাবে। যারা যেখানে আছে, যত চাঁদ আছে, তাদের সবার প্রতি নমস্কার, শ্রদ্ধা, কিন্তু তারা দূরবর্তী। আমার ঘরে এসে আমাকে জ্ঞানের আলো জ্বালিয়ে দিয়ে গেল যে বুকে, সেই বাবা গুরুচাঁদের নামে একবার ধরে দিন। জয় জয় গুরুচাঁদ প্রেমানন্দ জয় জয়ধ্বনি করো। যে চাঁদ না আসলে নামযজ্ঞের যজ্ঞভূমি তৈরি হতো না, যে চাঁদ না আসলে ভোগারতির মালসা তৈরি হতো না। রামকান্ত বৈরাগী হরিচাঁদের পুজো দিতেন না, ভগবান কৃষ্ণের আরাধনাই করতেন, কিন্তু তাকে করতে দেওয়া হয়নি। নাকি অন্য কোনো আরাধনা করতেন কি না? দোষটা কি নোমর ঘরের, চাড়ালের ঘরের। নোমর আছে নাকি অন্ন ভোগে অধিকার? গোবিন্দকে অন্নভোগ দেওয়াতে তার জাত চলে গেল। আমি কি সেই সময়কার ভয়াবহতা বলতে পারছি? এখনো ভয়াবহ ব্যাপার, কিন্তু সেটা অন্য রূপে, অন্য রূপে। হরিগুরুচাঁদ সমস্ত শোষণ বঞ্চনার বিরুদ্ধে। আমার আলোচনাকে আপনারা এইভাবে ব্যাখ্যা করবেন না আমি কোনো গোষ্ঠী কোনো জাতির বিরোধ করছি। যেখানে যেখানে অন্যায়, যেখানে যেখানে বিভেদ, সেখানে সেখানে প্রতিবাদ করা আমার আপনার প্রত্যেকের নৈতিক দায়িত্ব। যে কোনো গোষ্ঠী, যে কোনো মত, আমার মত পথে যদি কোনো আবিলতা দেখা যায়, কুসংস্কার দেখা যায়, সেটা পরিষ্কারের দায় প্রতিবেশীর বাড়ি পরিষ্কারের দায়ের চেয়ে আমার নিজের বাড়ি পরিষ্কারের দায় বেশি নয়। আপনারা যে যে মত পথ অনুসরণ করেন দুঃখ নেই, কিন্তু একটু যাচাই করে নেবেন, ঠিক আছে তো মালটা, আমাকে যা বলে দেওয়া হলো তাই কি না। মানে লেজ একটু উল্টোয় দেখতে হবে, খালি দাড়ি থাকলেই পুরুষ হয় না, একটু দেখে নিতে হবে। তাহলে আমি বলছি তাদের মহিমার কথা কেন বললাম না, তাদের অথরিটির পাওয়ারটা দেখালাম যে তাদের কথা গ্রহণযোগ্য হবে কিনা। আগে তো সেই ব্যক্তিকে আমার মেপে নিতে হবে আমার যুক্তির নিক্তি দিয়ে। সেই গুরুচাঁদ এসে বললেন, খাও বা না খাও তাতে দুঃখ নাই, ছেলে মেয়ে শিক্ষা দিও, এই আমি চাই। শিক্ষার পরে সে বুঝে যাবে কোনটা তার পক্ষে মঙ্গলজনক আর কোনটা অমঙ্গলজনক।
যে যে মতে থাকুক, কিন্তু গুরুচাঁদের প্রতি যদি কৃতজ্ঞতা না জন্মায়, তাহলে আপনি সর্বজ্ঞ হতে পারেন, দৈবজ্ঞ হতে পারেন, ব্রহ্মজ্ঞ হতে পারেন, তবু আপনি কৃতজ্ঞ নন। আর যে ব্যক্তি কৃতজ্ঞ নয় সে ব্যক্তি মনুষ্য পদবাচ্য নয়, মানে আমানুষ। বোঝা গেল? এই ব্যাখ্যা আমি সব জায়গায় করি না। মনুষ্য পদবাচ্য নয় মানে সেটা মনীষী না, মানুষ না। তো তার প্রতি আমাদের অকুণ্ঠ কৃতজ্ঞতা থাকতে হবে। এবং তিনি আমাদের ওমেগা নন, তিনি আমাদের আলফা, অর্থাৎ জেড নন, এ। হরিগুরুচাঁদের আন্দোলন কোনো শেষ বিন্দু নয়, সর্ব সিদ্ধান্তের শেষ নয়, বরঞ্চ আমাদের চলার পথের প্রথম আলোকবিন্দু। ওখান থেকে ধরে এগোতে হবে। গানে সা ধরেন না, গান শুরু করার আগে আ, সেই সাটা আমরা ওখানে এসে রেস্ট নেব, বিশ্রাম নেব। ওখান থেকে আমরা সুর লহরী মূর্ছনায় যে যেদিকে পারি যাব। কেন? গুরুচাঁদের আন্দোলন একমুখী না, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, বৌদ্ধিক, ধর্মীয়, ধার্মিক বলাটা একটু ছোট হবে, আধ্যাত্মিক, এই সমস্ত দিক কিন্তু তিনি দেখেছিলেন, তাই না? আপনারা এই শব্দও তো শুনেছেন, ধর্ম অর্থ রাজনীতির কিরণ, এ জীবনে যা যা প্রয়োজন দয়াল করল সকল আয়োজন, দিল মানবতার মান প্রেমের যোগান, ভুবন মাতালো হরি নামে, জয় জয়ধ্বনি কররে পতিত পাবন পরম দয়াল গুরুচাঁদ নামে।